নমস্কার। Baje Katha Chhera Barta YouTube channel থেকে আমি himadri banerjee আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আমার জীবন চতুর্থ পর্ব। এতকাল মঞ্চে যে সমস্ত শিল্পকর্ম করে এসেছি তা করতে করতে একটা কথা বারবার মনে হচ্ছিল, এগুলোকে তো বলে পারফর্মিং আর্ট, এগুলো তাৎক্ষণিক, এটা চিরস্থায়ী তো নয়। আজকে যে পারফর্মিং আর্ট মঞ্চস্থ করলাম, কাল তা হারিয়ে যাবে, হয়তো কেউ মনে রাখবে না, আরও নতুন ভালো কিছু এসে একে চাপা দিয়ে চলে যাবে। মনে হলো এমন কিছু করা দরকার যেগুলো দীর্ঘস্থায়ী বা নিজ গুণে চিরস্থায়ী হতে পারে। এটি ভাবতে গিয়েই মাথায় এলো এমন কিছু শিল্পকর্ম করা যা থেকে যাবে। সেখান থেকে শুরু আমার সাহিত্য জীবনে পদার্পণ। অনেক দেরিতে, অনেক বিলম্বে যে সাহিত্য জীবন ছাত্র জীবনে শুরু করেছিলাম, তারপর তা বন্ধ হয়ে গেছে, কিছুই হচ্ছে না একথা অনুধাবন করতে পেরে সেই সাহিত্য জীবন শুরু করলাম প্রায় বৃদ্ধ বয়সে। ছোট গল্প রচনা করা দুরূহ বিষয় নয়, এটা পরিষ্কার ছিল আমার কাছে। ছোট গল্প রচনা করা যেতেই পারে। ফলে প্রথমেই সাহিত্য জীবনে প্রবেশ করে ছোট গল্প রচনা শুরু করলাম। প্রথম যে কাহিনী আমি রচনা করলাম তার নাম মানিনী। এটি পড়ে আমাদের পরিবারের সকলেই খুব খুশি, বলল দারুণ রচনা, তুমি লিখতে শুরু করো। লেখা তো না, কম্পিউটারের কিবোর্ড টিপে যাওয়া। হ্যাঁ, খুব দ্রুত গতিতে অনেকগুলো ছোট গল্প নামিয়ে ফেললাম আমি মেশিনে।
ইতিমধ্যে আমার এক নতুন কবি বন্ধু কবি কমলেশ পাল আমাকে আমন্ত্রণ জানালেন যে আপনি আমাদের সাহিত্য সভায় আসুন। তিনি যে সাহিত্য সভায় যান সে সাহিত্য সভায় আমাকে যাওয়ার জন্য আহ্বান জানালেন। সেই সাহিত্য সভায় গিয়ে আমি ছোট গল্পই পাঠ করে শোনাতাম সকলকে। সেইখানেই এক পাঠক গুণমুগ্ধ হয়ে আমার ছোট গল্পের একটি সংকলন প্রকাশ করতে চাইলেন। যেহেতু প্রথম গল্প ছাপার প্রলোভন হচ্ছে, অগ্রপশ্চাৎ বিবেচনা না করে অত্যন্ত পুলকিত হয়ে তাকে সে অনুমতি দিয়ে দিলাম এবং তিনি একটি বই ছাপতে শুরু করলেন। ইতিমধ্যে আমার ছোট গল্প অনেক লিটল ম্যাগাজিনে ছাপা হতে শুরু করেছে। এমনকি বাণিজ্যিক যে সমস্ত পত্রপত্রিকা, উদাহরণস্বরূপ আমি যদি উল্লেখ করি Ananda Publishers, Times of India, এরকম কিছু বাণিজ্যিক পত্রপত্রিকা তারাও ছাপল। এটা জীবনের একটা প্রথম প্রাপ্তির পদক্ষেপ। অনুধাবন করলাম যে আমি ভালো লিখি, সুন্দর লিখি, আমাকে লিখতে হবে। ততদিনে সেই ভদ্রলোক আমার ছোট গল্প সংকলন, কিন্তু গল্পকথা নয়, ছেপে প্রকাশ করে ফেলেছে। ধরুন আমার গল্পের পেছনে তিনি খরচা করেছেন প্রায় 1 লাখ টাকা। তিনি ভেবেছেন কিনা আমি জানি না, আমি তো ভাবিনি যে এইভাবে গল্প ছাপতে দিয়ে ছেপে কোনো লাভ নেই, কেননা যিনি ছেপেছেন তিনি তো পেশাদারি নন, এটা তার জীবিকা নয়, তাই তিনি অনেক কিছু জানেন না। বইগুলো তিনি কী করে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, এ তো তার জানা নেই। ফলে আমার বই অবিকৃতই রয়ে যাবে, এটা আমি ভাবিনি। একটা বই ছাপা হবে এই আনন্দে সেই গল্প সংকলন বেরিয়ে গেল। অনেকে সে বই আমার থেকে পেলেন, আমার হাত থেকে সরাসরি অনেকেই সে বই পেলেন এবং তা অর্থও দিলেন, দামও দিলেন, তার সাথে দিলেন ভূয়সী প্রশংসা।
ভালো লাগলো, কিন্তু এইটুকু ভালো ভালো লাগলো না যে কোনো বইয়ের দোকানে গিয়ে দাঁড়ালে পরে বইয়ের তাকে হিমাদ্রি বন্দ্যোপাধ্যায়ের কিন্তু গল্প কথা নয় বইটি শোভা পাচ্ছে, এ দেখা সৌভাগ্য হয়নি। যাই হোক, এইভাবে প্রথম গল্প সংকলন বেরিয়েছে। পণ করেছি যে আর নয়। কোনো পেশাদারি প্রকাশক যদি গল্প সংকলন না ছাপেন, আর ছাপার প্রশ্ন নেই। লিটল ম্যাগাজিন বা বাণিজ্যিক ম্যাগাজিন যেভাবে আমার গল্প ছাপছে তাই যথেষ্ট। সেই সাহিত্য সভাতে যাওয়াও চলেছে, বিভিন্ন জায়গায় গল্প পাঠানোও চলেছে। চলতে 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 হঠাৎই সত্যি এক বাণিজ্যিক প্রকাশক কলেজ স্ট্রিটের বর্ণ পরিচয় বিল্ডিংয়ের এক বাণিজ্যিক প্রকাশক যোগাযোগ করেন। তিনি আমার আরেকটি ছোট গল্প সংকলন ছেপে বের করতে মনস্থ করেন। বইটির নাম হয় অন্য অন্য গল্প। এই সব বইতেই প্রায় 14-15টি করে গল্প থাকছে। তিনি আমার কাছ থেকে গল্প নিয়ে গেলেন, ছাপতে শুরু করলেন। খুশি হলাম যে উনি বাণিজ্যিক, এত অর্থ খরচা করবেন, সেই অর্থ তো তাকে আদায় করতে হবে। এই আদায় করতে গিয়ে তাকে নিশ্চিত রূপে এই বই বিক্রি করতে হবে, অর্থ তুলতে হবে বাজার থেকে। ফলে আমার বই নিঃসন্দেহে বিক্রি হবে, দোকানে দোকানে শোভা পাবে। এটা খুশির খবর। গল্পের বইয়ের সংকলনের নাম অন্য অন্য গল্প। এও ছোট গল্প সংকলন। মহা আনন্দের দিন কাটতে লাগলো। ইতিমধ্যে শখ হলো যে আমি নিজে একটি সাহিত্য সভা আমার বাড়িতে চালু করব। হলো চালু। সাহিত্য সভার নাম হলো দেয়ালা। দেয়ালা থেকে একটি পত্রিকাও প্রকাশ হলো, লিটল ম্যাগাজিন, তার নামও দেয়ালা। বিভিন্ন লেখক কবিরা লেখা দিতে লাগলেন, চলল। একদিন দেয়ালার সভায় আমি আমার লেখা একটি কবিতা পাঠ করেছিলাম।
সভায় উপস্থিত ছিলেন আমাদের খুবই শ্রদ্ধেয় কবি বন্ধু কমলেশ পাল। আমি জানি না যারা এই নাম শুনছেন তারা এই কবিকে চেনেন কি না। আমি যতদূর জানি তার সমস্ত কবিতা গ্রন্থে গ্রন্থে প্রকাশ হয়ে গিয়েছে, এমনকি তার লেখা গদ্যও প্রকাশিত হয়েছে। তার আর প্রকাশের কোনো প্রয়োজন ছিল না, এমনকি তার রচনা সমগ্র একটি প্রকাশ হয়েছে। আজ তিনি আর নেই। বয়সে তিনি আমার থেকে বড়, কিন্তু আমার বন্ধু। তিনি কবিতাটি শুনে একেবারে সর্বসমক্ষে সমালোচনা করলেন আমাকে। আমাকে বললেন যে হিমাদ্রি বাবু, আপনি সুন্দর গল্প লেখেন, সুন্দর নাটক তো লেখেনই, অভিনয় সুন্দর করেন, কিন্তু কবিতা রচনা করতে গেলেন কেন? কবিতা কি সবাই রচনা করে? আমি কি গল্প লিখি? আমি কবিতা লিখতে পারি, কবিতা লিখি। সবাই কি সবটা পারে? ওটা আপনার জন্য নয়। আমি মেনে নিলাম। এত বড় কবি যেমন বলেছেন, বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন বলেছেন, মেনে নেওয়া সমীচীন। আর লিখব না ঠিক করলাম। কিন্তু মনের মধ্যে একটি পোকা ঘুরতে লাগলো। কিছুদিন পরে 3 থেকে 4টি কবিতা কাগজে লিখে আর এক ব্যক্তিকে দিয়ে কমলেশ পালের বাড়িতে সেই কবিতা পাঠাই। কবির ছদ্মনাম দেওয়া হয় পৃথ্বীশ নিয়োগী। কবিকে জানানো হয় আমি কবিতা লিখছি, এখনো কোথাও ছাপিনি, ছাপতে দিইনি, ছাপবার প্রস্তাব আসেনি। আপনি আমার পূজনীয় কবি, একটু পরে দেখবেন যে আমি আর লিখব কিনা। এসব বিষয়ে কমলেশ পাল অত্যন্ত ভদ্র মানুষ। তিনি কোনো উত্তর না দিয়েও কবিতা পড়লেন। উত্তর আসছে না। অবশেষে একদিন গলা নকল করে তাকে টেলিফোন করলাম যে আপনার টেলিফোন নম্বর খুঁজে পেয়েছি, আমি পৃথ্বীশ নিয়োগী বলছি, সাহস করে আপনাকে 4টি কবিতা পাঠিয়েছিলাম, আদৌ কবিতা রচনা আমি করব কি না তার পরামর্শ পাওয়ার জন্য আপনি সময়ভাবে আমাকে জানাতে পারেননি হয়তো।
দয়া করে আমাকে জানান, আদৌ কি আমার লেখা উচিত না উচিত নয়? তিনি সম্পূর্ণ বিগলিত হয়ে বললেন, অবশ্যই আপনি কবিতা লিখবেন। আপনি যে কবিতা লিখেছেন সে কবিতা আজকের প্রচলিত কবিতার দুনিয়ায় অনেক কবিকে পেছনে ফেলে যাচ্ছে। আপনার সংশয়ের কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে কবিতা লিখুন। যদি কেউ না ছাপে আপনি আমাকে দিন, আমাদের যে সাহিত্য সভার ম্যাগাজিন আছে সেই ম্যাগাজিনে প্রকাশ হবে। শুনে খুশি হলাম। আমাকে কবিতা না লেখার একটা চ্যালেঞ্জ কমলেশ পাল দিয়েছিলেন। আজকে তিনিই বলছেন অবশ্যই আপনি কবিতা লিখুন। অর্থাৎ আমি চ্যালেঞ্জ গ্রহণ করেছি এবং আমি জয়লাভ করেছি। কবিতা লেখা চলতে থাকলো। এর মধ্যে সাহিত্য সভায় একদিন গিয়ে কমলেশ পালকে আমি ওই যে টেলিফোন করেছিলাম সেই কল রেকর্ডিংটা শুনিয়ে দিলাম। তিনি মন দিয়ে শুনে হেসে ফেললেন। আমি আপনার কণ্ঠ বুঝতে পারিনি। বললেন, আমি আপনার কণ্ঠ বুঝতে পারিনি, চিনতে পারিনি, সম্পূর্ণ অন্য মানুষ লেগেছে। আপনি তো অভিনয় করেন, কণ্ঠ তো পরিবর্তন করতেই পারেন, কিন্তু আপনি যে কথাগুলো বলছিলেন, যে শব্দগুলো চয়ন করছিলেন, এই শব্দগুলো আমার অত্যন্ত পরিচিত। আমার কেমন সন্দেহ হচ্ছিল যে এই লোকটাকে তো চিনি চিনি মনে হচ্ছে, কিন্তু চিনতে পারছি না কেন। কবিতা লেখা হলো, সাহিত্য সভায় নিয়মিত কবিতা পাঠ হতে লাগলো। আমি গল্প পাঠ করতাম না, কবিতা পাঠ করতাম, নতুন লিখছি। খুব তাড়াতাড়ি আমার পাঠ শেষ হয়ে যায়, গল্প সময় নেয়। সবাই ভূয়সী প্রশংসা করছে। এই অবস্থায় চলতে লাগলো, চলতে লাগলো আমাদের একটি সাহিত্য সভা দিয়ালা এবং তার ম্যাগাজিন দিয়ালা। আমি তার খোদ সম্পাদক। কিন্তু মন তৃপ্ত হচ্ছে না। আমি যে কবিতা গল্প লিখছি তাদের ছেপে বেরোলো, তাতে মন তৃপ্ত হচ্ছে না। 2009 সালে অনেক ভাবনা চিন্তা করে আমি একটি উপন্যাস রচনা করে ফেললাম। উপন্যাস কেমন করে লিখতে হয় জানা ছিল না।
রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ এদের লেখা উপন্যাস পড়েছি, আমি তাদের গুণগ্রাহী, কিন্তু তারা আমাকে কোনো পথ দেখাতে পারেননি যে পথ দিয়ে আমি উপন্যাস রচনা করতে পারি। কিন্তু এক ভদ্রমহিলা, তিনিও বিখ্যাত স্বনামধন্য সুচিত্রা ভট্টাচার্য, এবং আর এক ভদ্রলোক, তিনিও সাহিত্যিক এবং তিনিও স্বনামধন্য সুকান্ত গঙ্গোপাধ্যায়, তাদের লেখা পড়ে উপন্যাস কেমন করে লিখতে হবে একটা যেন ধারণা পাওয়া গেল যে এইভাবে উপন্যাস লিখলে উপন্যাস ইন্টারেস্টিং হবে। প্রথম একটি উপন্যাস লিখে ফেললাম, অবশ্যই সেটি প্রেমের উপন্যাস। উপন্যাসের নাম এই সব বিহঙ্গেরা। মাথার মধ্যে নানা চিন্তা আছে, দ্রুত আঙুল চলতে চলতে কম্পিউটার কিবোর্ডে একটি উপন্যাস লিখিত হলো। শব্দ সংখ্যা দাঁড়ালো গিয়ে 90,000। কাউকে পড়তে দেবারও সাহস নেই, প্রকাশ করার সাহস তো দূরের বিষয়। লিখলাম এই মাত্র। কিন্তু আমার ঘরে আমার স্ত্রী রয়েছেন, আমার কন্যা রয়েছে, তারাই প্রথম উপন্যাসটি পড়লেন। তারা বললেন, তোমার উপন্যাস এক নাগাড়ে পড়ে শেষ করতে আমাদের সময় লাগছে 5 ঘন্টা, যথেষ্ট বড় উপন্যাস। এবং তারা বললেন যে ভাবাই যাচ্ছে না, আমরা ভাবতেই পারছি না যে আমাদের ঘরের লোক এমন উপন্যাস লিখেছে, তুমি এমন উপন্যাস লিখতে পারো, ভাবাই যাচ্ছে না। খুবই আনন্দের বিষয়। কিন্তু তারা বলেননি যে এখনই ছাপতে দাও। তারা বিলক্ষণ জানতেন উপন্যাস ছাপা অত সহজ নয়, কারণ পাঠক সমাজ দ্রুত কমে যাচ্ছে, যার কারণ অবশ্য বিনোদনের আরও নানা জগৎ খুলে যাওয়া, দূরদর্শন, ইন্টারনেট ইত্যাদি। ফলে মানুষ বই পড়ছে কম, ব্যস্ত হয়ে যাচ্ছে বেশি জীবনের সংগ্রামে, ফলে সময় পাচ্ছে না, বই পড়ছে না বলেই জানতাম। এরপরে আরও একটি উপন্যাস লিখি, সেটিও প্রেমের উপন্যাস, ওরা গান গেয়েছিল।
তারও শব্দ সংখ্যা প্রায় 1 লাখ। প্রেমের উপন্যাস বটে, কিন্তু আগের উপন্যাসের যে আস্বাদ তার তো সম্পূর্ণ আলাদা। আগের উপন্যাসটি জীবন ধরে প্রেম, আর এবার উপন্যাসটি জীবন ধরে প্রেম নয়, ভ্রমণের মাধ্যমে প্রেম। ওরা গান গেয়েছিল, তাও ছাপবার জন্য কাউকে দিইনি, সাহসী হয়নি। আদৌ সে উপন্যাস রচনা হয়েছে কি না, আমার বাড়ির লোক, ঘরের লোক বলছে, বলতেই পারে, কিন্তু বাইরের লোক তা বলবে কি না। হ্যাঁ, দু একজন বিদগ্ধ মানুষ যে পড়লেন না এমন নয়, তারাও পড়লেন। তারা কিছু পরামর্শ দিলেন, যা গ্রহণ আমি করতে পারলাম কি পারলাম না সেটা পরের বিষয়। এইভাবে পরপর পরপর উপন্যাস লিখে নামাতে লাগলাম। যদিও আমার জীবিকা চলছিল সঙ্গে সঙ্গে, ফলে ব্যস্ততা ছিল। আমি তখন সম্পূর্ণ পেশাদারি শিক্ষক, চাকরি নয়, শিক্ষকতা করি, পরিবার প্রতিপালন করতে হয়, ফলে সময় তো খুব বেশি পাই না। দ্রুত লেখা চলতে লাগলো। ইতিমধ্যে কয়েকজন সে উপন্যাস ছাপবার কথা বললেন, আমি দিলাম না, কারণ ওইভাবে ছেপে তার কোনো ভবিষ্যৎ নেই। লিখতে লিখতে একটা জায়গায় এসে যখন বেশ কিছু রচনা নেমে গেল, প্রকাশ হয়ে গেল উপন্যাস ছাড়া, তখন আমি দৃষ্টি হারাতে শুরু করলাম। আমার চোখে রেটিনা এমন একটি দুরারোগ্য ব্যাধি আক্রান্ত হলো যার কোনো চিকিৎসা নেই, ফলে আর লেখা সম্ভব হলো না। ইতিমধ্যে কবিতা লিখেছি 600। আমি বুঝতেই পারছিলাম যে আমার কবিতা উচ্চ মানের, কারণ যেখানেই কবিতা পাঠিয়েছি, উন্নাসিক ম্যাগাজিন, বাণিজ্যিক ম্যাগাজিন, বিনা দ্বিধায় তারা তা প্রকাশ করেছে, আমাকে অর্থ দিয়েছে।
কিন্তু নিজে হাতে লিখতে না পারলে কাউকে ডিকটেট করে কবিতা বা গল্প বা উপন্যাস লেখা সম্ভব নয়। এটা যারা লিখছেন, লেখেন, তারাই বুঝতে পারবেন, অন্যথায় বোঝা সম্ভব নয়। অন্ধই হয়ে গেলাম, যার নামে কোনো চিকিৎসা নেই। আমার জীবনের আরেকটি অধ্যায় পরিসমাপ্ত হল, যে অধ্যায়টি আমি এখনো বহন করে চলেছি। আজকে বাণিজ্যিক কিছু প্রকাশক আমার উপন্যাস প্রকাশ করছে। যদি ভুল না করি, যদি সব ঠিকঠাক চলে, আগামী বইমেলায় আমার 4টি উপন্যাস 4জন প্রকাশক প্রকাশ করবেন বাজারে, যদি সব ঠিকঠাক চলে। না, আমি অর্থ চাইনি, সরস্বতী বিক্রি নেই, এটা আমার জীবিকা নয়। আমি তাদের জানিয়ে দিয়েছি, আপনারা আমাকে কিছু দিতে চাইলে পারিশ্রমিক বা সাম্মানিক দিতেই পারেন, আমার তরফ থেকে কোনো দাবি দাওয়া নেই, আপনারা নিশ্চিন্তে ছাপতে পারেন আমার উপন্যাস। এইভাবে এই জায়গায় এসে পৌঁছই। আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। অনেকের উপরোধে একটি ইউটিউব চ্যানেল Baje Katha Chhera Barta চালুও করি। আমার বলতে চাওয়া নানা কথা যা ছাত্রছাত্রীকে বলতাম, তাও তো বায়বীয় উড়ে গিয়েছিল, তাকে ধরে রাখবার জন্য ইউটিউব চ্যানেল Baje Katha Chhera বার্তায় আমার কথাগুলো বলে বলে রাখছিলাম। উপার্জন কমে যাচ্ছিল, দৃষ্টিশক্তি নেই বলে কমে যাচ্ছিল, কেন বন্ধ হয়ে গেছে, চোখে না দেখলে তো উপার্জন করা যায় না, উপার্জনের প্রয়োজন। যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু উপার্জন হয়, শুনেছি এতে উপার্জন হয়, তাই ইউটিউব চ্যানেলে আমার কথা বলা শুরু করলাম। করতে করতে একটা পর্যায়ে এসে পরিবর্তন করলাম। আমার জীবন আরেকটি অধ্যায় শুরু হলো ইউটিউব চ্যানেলে, আমার জীবন। মস্ত ঘটনা বহুল আমার জীবন নয়, কিন্তু কমও কিছু নয়, কিছু শুনিয়ে দেওয়া যায় অপরিচিত মানুষকে।
তারা হয়তো বলবেন যে শুনতে বড়ই ভালো লাগছে ইত্যাদি প্রভৃতি। যদিও আমার এই চ্যানেলে কোনো ভিডিও এমন নেই যা মানুষকে আকর্ষণ করবে, কোনো আবহ নেই। আমি এসব কিছু মাধ্যম করিনি, যেসব মাধ্যম করে নানা মানুষ একদম পেশাদারিভাবে ইউটিউব চ্যানেল চালায়, তাদের চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার থাকে। যেহেতু সেটা বিনোদনের একটা উচ্চ মান হয়ে ওঠে, কিন্তু আমার তেমন সাবস্ক্রাইবার নেই, কারণ আমি বিরাট বিনোদনের ব্যবস্থা করিনি। যদি আমার সুকণ্ঠ জীবন্ত হয়ে ওঠে, যদি আমার বলা কথাগুলো মানুষের কাজে লাগে, তাই কেউ কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। আমি এখনও কোনো উপার্জন করি না, কিন্তু সময় কেটে যায়, সময়টি কেটে যায়, রেকর্ডিং করি, আমার মেয়ে আমার রেকর্ডিংগুলো প্রকাশ করে দেয় ইউটিউবে, তারপর তো শেয়ার হয়ে যায়। এভাবে এখন চলছে। এরপর কোথায় গিয়ে ঠেকবো জানি না। আজকে চতুর্থ পর্বে, আমার জীবন চতুর্থ পর্বে এই পর্যন্ত। আমরা আরও কথাবার্তা বলবো পঞ্চম পর্বে গিয়ে। আমার জীবন তো এখানে শেষ হয়ে যাচ্ছে না, কিন্তু দীর্ঘ পথ হেঁটে আসা গেল সংক্ষেপে। আমার জীবন দীর্ঘায়িত করে আপনাকে ক্লান্ত করলাম না। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার। যদি আপনার মনে হয় আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং মানুষের কাছে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে কিছু নিজের মন্তব্য লিখে দেবেন, উপকৃত হব, খুবই উপকৃত হব। আবার আগামীকালকে নতুন কিছু কথাবার্তা নিয়ে বসবো। আজকে শুভরাত্রি।